দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত যত খুশি খাইতে পারবেন পাঁচশো নিরানব্বই টাকায়। ঠিক আছে, চুই ঝালের গরুর মাংস, কালা ভুনাটাও কিন্তু এখানে যত খুশি তত খাও, তাই না? আজকে গরুর গোসে কোনো না নাই, কালা ভুনাটা খুবই সফট, খুবই সফট। আপনাদের ভুঁড়ি দেখতেই কিন্তু লোভনীয়। হ্যাঁ, প্রথমত এই বট হচ্ছে মোটা বট, এর মধ্যে কোনো চিকন বট থাকে না। আলহামদুলিল্লাহ ঢাকার যত বট আছে সব জায়গার চেয়ে ভালো। এটা কিন্তু এখানকার একটা জাদুকরি খাবার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখেন এই ভুড়ি খাইতে আসছিলাম। আজকে আমরা জুমার পরে রওনা দিচ্ছি, একটু ভুড়ি খাবো। আমি, দিশাদ, আকাশ, জিহান, আমরা চারজন। আইসা শুনি এই জায়গায় অন্য কাহিনী চলতেছে, গত কয়েক সপ্তাহ ধরেই নাকি চলতেছে। সেটা হচ্ছে শুক্র এবং শনিবার যত খুশি তত খাও, এরকম একটা ব্যাপার আছে। ভুঁড়ি দেখেন, এই হচ্ছে গরুর ভুঁড়ি। ওনাদের ভুঁড়ি দেখতেই কিন্তু লোভনীয়। হ্যাঁ, জায়গাটা কোথায় সেটা আমি বলবো আপনাদেরকে, দুশ্চিন্তার কোনো কারণ নাই। সাথে আছে কালাভুনা, এটাও যত খুশি তত খাও, শেষ হলে রিফিল হবে। এরপরে আছে বিফ চুই ঝাল, তার মানে তিনটা গরুর মাংসের আইটেম, সাথে ডাল আছে, চিকন চালের ভাত আছে, আলু ভর্তা, ডাল ভর্তা, সাথে এটা পেঁয়াজের সালাদ আছে, এখানে লেবু, কাঁচামরিচ, শসা। এই খাবারগুলো দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, ঠিক আছে, দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত যত খুশি খাইতে পারবেন পাঁচশো নিরানব্বই টাকায়। এখন এটারে যদি আপনারা কেউ বুফের সাথে মিলান তাহলে কিন্তু ভুল হবে, এটা কিন্তু বুফে না। বুফেতে অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশটা আইটেম থেকে শুরু হবে, দেড় দুইশো আইটেম থাকবে, ওইটা আলাদা হিসাব। ওইখানে আপনি সব কিছু অল্প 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 করে খাইতে হবে। দেখা গেছে গরুর মাংস আপনি দুই টুকরার বেশি খাইতে পারবেন না, কিন্তু এইখানে আসলে আপনার যদি মনে হয় যে না আমি এখানে মোটামুটি এখান থেকে হাফ গরুর মাংস আমি একাই খেয়ে ফেলবো, সেটাও কিন্তু সম্ভব। তার মানে আপনারা যারা এরকম কিছু মানুষজন আছে না যারা প্রচুর গরুর মাংস খাইতে পছন্দ করে বা এই জায়গার খাবারগুলো খাইতে পছন্দ করে, এটা হচ্ছে ডেলি দাওয়াত, গুলশানের ডেলি দাওয়াত, তো তাদের জন্য এইটা একটা দারুণ সুযোগ শুক্রবার এবং শনিবার।
দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, মোটামুটি চার ঘন্টা সময়। তবে এখানে একটা চালাকি আছে। চালাকিটা কি জানেন? চালাকিটা হচ্ছে ওনারা শুক্রবার দিছে, শুক্রবার তো যারা গরু খায় তারা নামাজও পড়ে, তো নামাজের সময় মনে মোটামুটি ঘন্টা দেড়েক সময় ওইখানে চলে যাবে। তো আপনারা যেটা করবেন, শুক্রবার যদি হয় তাহলে নামাজের আগে আসবেন, আইসা এখানে আগে একবেলা খাবেন, মানে একবার খাবেন, খাইয়া তারপর বলবেন যে নামাজটা পড়ে আসি, নামাজটা পড়ে এসে আবার খাওয়া ধরবেন, তারপর চারটা পর্যন্ত মোটামুটি খাবেন। আমাদের তো আসতে দেরি হয়ে গেছে, আমাদের খুব বেশি সময় হাতে নাই, আমরা শুরু করে দিই। দিশাদ শুরু করো ভাই। এইখানে আসলে কিছু টেকনিক দেখাই আমি আপনাদেরকে। এই যে ভাত কতটুকু নেবেন জানেন? নেন আপনার যত ইচ্ছা নেন, কিন্তু আমি এতটুকুর বেশি ভাত নিব না, ডাল আমি পরে নেব। এরপরে বাইসা হয়েছে এখান থেকে এই মাংসটা, ঠিক আছে, চুই ঝালের গরুর মাংস, গুলশান। এই যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকটা আছে না, গুলশান একে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পাশের যে গলি, এটা কি? আরে এই মাংসটা তো নেওয়া লাগে হিসাবে। দেখেন আমি নিজেই কিন্তু তিন টুকরা মাংস প্রথমে উঠাই নিলাম, তার মানে বুঝছেন এটা আসলে কোন জায়গায়। এটা হচ্ছে যত খুশি তত খাও, বুফে না। নিলাম গরুর মাংস নিলাম। এরপরে আসেন কালাভুনা। কালাভুনাটাও কিন্তু এখানে যত খুশি তত খাও, তাই না? এবং শুধুমাত্র শুক্র আর শনি দুপুরবেলা। ভুড়ি যেটা খাওয়ার জন্য আমরা আসছি, কিন্তু তোমার আমরা পরে নিব। আলু ভর্তা, ডাল ভর্তা এগুলো পরে নিব। এই তোমরা নিয়ে ফেলো। আচ্ছা একটা জিনিস তা আমার অ্যাভয়েড করতে হবে, এই যে এইটা, এইটা কিভাবে অ্যাভয়েড করবো? যাক যতটুকু কমছে কমছে। তেল খাওয়া যাবে না ভাই, আপনারাও খায়েন না তেল। তেল সরাই দিয়ে তারপরে খায়েন সব জায়গায়, ঠিক আছে? শুরু করি। হ্যাঁ নিয়ে আসছো ভুড়ি? হুম, thank you. ওই যে দিশাদও নিয়ে আসছে, তুমি নিয়ে বসে পড়ো। আনলিমিটেড। আজকে আমাদের এখানে প্রতিজন খরচ হবে পাঁচশো নিরানব্বই টাকা। প্রথমে গরুর মাংস। হ্যাঁ রে চর্বি এবং মাংস মিক্স, এই জিনিসটাই তো খাইতে ভাল লাগে ইসের চুই ঝালের। বিসমিল্লাহ। হুম, চুই ঝালটা মজা হয়েছে, দেখছেন চুই ঝালটা, দেখছেন চুই ঝালটা খুবই মজা হয়েছে, দারুণ ফ্লেভারফুল। কিন্তু এই যে উপরে ইয়ে জমে গেছে, যে নিচে নিচে তেল জমে গেছে। আরেকটা প্লেটে ভাত নেওয়া দরকার ছিল,
ভাত নিয়ে আসবো?
আরেকটা প্লেটে ভাত দিতে পারবি? দে না। হুম, আলহামদুলিল্লাহ, কঠিন মজা। একটু ভাত আসুক, দাঁড়ান। দেখেন নিচে তেল জমে গেছে, এই যে এইখান থেকে জাস্ট মাংসগুলো উঠাই নিই এখানে, ঠিক আছে না? এবার কিন্তু তেল আসে নাই, এবার শুধু মাংস আর এই ঝোল আসছে। চুই ঝাল আছে কিন্তু, হ্যাঁ এটা উঠাই নেই, উঠাই এই প্লেটটা সরাই দিই। যদিও ভাতগুলো নষ্ট হইলো, ভাতগুলো নষ্ট হবে না, ভাতগুলো আকাশ এই যে দিশাত খায় ফেলবে।
ভাতগুলা আমরা দিয়ে
এদের তেল খাওয়াই নিষেধ নাই, বুঝছেন? এরা যত খুশি তেল খাইতে পারবে। দেখেন কি সুন্দর করে ভাত নিয়ে নিচ্ছে দিশাত, খাবার নষ্ট করা যাবে না। হ্যাঁ, হয়ে গেল গরু, এই তো। হুম, চুই ঝাল আলহামদুলিল্লাহ। এইটা একটা ভালো ব্যাপার হয়েছে, কারণ আমাদের প্রায় এরকম মানে ভরপুর গরুর মাংস দিয়ে বট দিয়ে খাইতে ইচ্ছা করে। যখন আমরা আপনার এমনিতে এখানে এসে অর্ডার করি, তাহলে তখন তো একটা আলাদা প্লেটে দেয়, অল্প একটু, অল্প একটু না ভালোই দেয়, কিন্তু আনলিমিটেড খাওয়াটা তো হয় না। এই চুই ঝাল আজকের রান্না যেটা, এটা আমি দেবো দশে নয়।
এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা কি? এই যে এইটা
কোনটা? এই যে এইটা, এটারে কি যে বলে, এটা কি বলে, গুর্দা, গুর্দা বলে, গুর্দা।
সাদা হয়ে আছে তো এই জন্য জিজ্ঞেস করলাম।
হুম, আজকে গরুর গোসে কোনো না নাই, ঠিক আছে, জম্পেশ খাইতেই হবে শুধু।
জম্পের
ওই যে ও আবার আনতে যাইতেছে। হুম হুম আসেন কালাভুনা। কালাভুনাটা খুবই সফট, খুবই সফট। মানে কালাভুনা যতটা হার্ড হয়, এটা তো হার্ড না, এটা অনেকটা হুম এটা অনেকটা সফটনেসের দিক দিয়ে রাজশাহীর মতো। আর স্বাদ এটা কিছুটা রংপুরের কালাভুনার মতো,
যে রান্না করছে তার বাড়ি মানে রং।
বুঝতে পারেন? তাহলে আপনারা কি করবেন যদি আমাদের মতো এরকম গাপুস গুপুস করে খাইতে ইচ্ছা করে? হয়তো গরুর মাংস কিনে বাসায় রান্না করবেন, আনলিমিটেড খাবেন। আর যদি মনে করেন যে না ভাই এত ঝামেলার কি দরকার, গুলশান এক তো কাছেই, তাহলে কিন্তু এটা একটা ভালো অপশন। শুক্র এবং শনি, শনিবার আসলেও ভালো, শুক্রবার আসলেও ভালো। ভুড়ি খাই আসেন, যেটার জন্য আজকের খাওয়া দাওয়া। এই ভুড়ি, ভুড়ি এত মজা, খাইছো তোমরা কেউ ভুড়ি? এখানকার ডালটাও কিন্তু অসাধারণ মজা। ভর্তা টর্তা আর ধরতেছিই না আমরা। আপনারা আসলে এরকম করেন না, আগে ভর্তা খাবেন, তারপর ডাল ভাত খাবেন, তারপর শেষে গিয়ে মাংস খাবেন, ঠিক আছে? কারণ মাংস একবার খাইলে তারপর আর ভর্তা খাইতে ইচ্ছা করবে না, বুঝছেন? এই বটের কিছু গুণাবলী আছে। এই বট দেখেন, আসেন কাছে আসেন। প্রথমত এই বট হচ্ছে মোটা বট, এর মধ্যে কোনো চিকন বট থাকে না।
দ্বিতীয়ত এই বটের স্বাদ আলহামদুলিল্লাহ ঢাকার যত বট আছে সব জায়গার চেয়ে ভালো, নো ডাউট। এবং প্রাইজিংটা এমনিতে প্রাইজিং কম মনে হয়, এমনিতে দুইশো টাকা না আপনাদের বটের এই ভুড়ি ভুড়ি এটার কত? দুশো টাকা না? এমনিতে দুশো টাকা, কিন্তু শুক্র শনিবার আসলে আপনি খাইয়ে ফেলবেন মনে করেন বারোশো টাকা।
এক কেজি বটের দামই তো পাঁচশো টাকা।
হুম, এক কেজি বট রান্না করলে এতটুকু হয় জানো?
এক কেজি বটের দাম চারশো টাকা।
আমরা এই জায়গায় যতটুকু বট আনছো না, এই জায়গায় নিয়ার অ্যাবাউট এক কেজি বট তুমি নিয়ে আসছো কাঁচা অবস্থায়, পরিষ্কার করার পর অনেক বাদ যায় তো।
রান্না করার পর অনেক কমে যায় তো ভাই।
হুম, আর জিনিসের রাবারই না কমে যায়, চুপসে যায়।
হুম।
আপনাদের রেগুলার ছাড়া আর কিছু নাই?
জি স্যার, রেগুলার মেনুটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
রেগুলার মেনুটাও অ্যাভেলেবেল আছে।
রেগুলার মেনু আছে। আর এমনি এইটার সাথে কোনো আর ডেজার্ট টেজার্ট পানীয় এগুলা কিছু নাই? পানির বোতল টোতল দেন? তাও দেন না?
পানিটা এক্সট্রা নিতে
ধরেন কেউ যদি ছয়শো টাকা নিয়ে আসে, আর আপনার এই জায়গায় ছয়শো টাকা জমা দিয়ে খাওয়া শুরু করলো, আর জায়গাতে মনে করেন গলায় আটকে গেল, ওর সঙ্গে পানি দিবেন না?
অবশ্যই দিবে স্যার।
দিবে। পানি অ্যাড করলে খুশি হইতাম, একটা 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 পানি অ্যাড করলে খুশি হইতাম, কারণ ছয়শো তো থাকলো না, পানি তো লাগবেই, অন্য কিছু না নিলেও পানি যখন লাগবে তখন কিন্তু এটা ছয়শো দশ হয়ে যায় খরচ টোটাল। এই জন্য আমার অনুরোধ থাকলো যে একটা পানি অ্যাড করা হোক। দেখেন এই যে যেটা নিচ্ছি এটা কিন্তু এখানকার একটা জাদুকরি খাবার, জিনিসটা ঘন ডাল আর কি, আর একটু ভাত নেই, সাথে কালাভুনা আছে। আমার মনে হয় আর কিছু নেওয়ার দরকার নেই। এই যে আমার কাছ থেকে দু টুকরা মাংস নিয়ে গেছে, খাইতেছে দেখি। আচ্ছা আমি ডাল দিয়ে আগে একটু খাই।
তারপর দিয়ে দিয়েছেন কুচকুচে হাড্ডি।
হুম, না ও তো আমার কুচকুচে ভাই, এই জন্য কুচকুচে ভাইকে কুচকুচে হাড্ডিটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কুচকুচ করে চাবাই খাচ্ছে।
ডালের মধ্যে কি ভর্তা নিব?
আলু ভর্তা নেন।
কোনটা? এটা?
হ্যাঁ,
তোরা কেউ ভর্তা খালি না? হ্যাঁ, ভর্তার টেস্ট মোটামুটি, আলু মিষ্টি হয়ে যাচ্ছে, শীত আসতেছে তো। হুম, কালাভুনা আছে এখনো, কালাভুনাটা ভালো হয়েছে আজকে, চুইঝালটাও ভালো হয়েছে, বটটা তো মনে করেন মাস্টার হয়েছে পুরা। ঠিক আছে, যদি আপনাদের মনে হয়, যদি মানে এই ভিডিওটা তাদের জন্যই যাদের ছয়শো টাকা বাজেট থাকবে এবং তাদের ইচ্ছা থাকবে যে আমরা ভরপুর কালাভুনা আর চুইঝাল আর গরুর ভুড়ি খাবো, এই ভিডিওটা তাদের জন্য মেইনলি। ঠিক আছে, আর আমরা খাইতে আসছিলাম, আমাদের সাথে তো গিয়ার থাকে সবসময়, চিন্তা করলাম যে আপনাদের দেখাই দিই। আজকের মতো তাহলে বিদায়। ক্যামেরাম্যানকে আমরা আর কষ্ট না দিই, পরে আমাদের পেট ব্যথা শুরু হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খাইতে ইচ্ছা করলে গরুর মাংস, চুইঝাল অথবা গরুর বট আনলিমিটেড যদি খাইতে ইচ্ছা করে, তাইলে ডেলি দাওয়াত শুক্রবার শনিবার দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, পাঁচশো নিরানব্বই টাকা। আল্লাহ হাফেজ।